ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, তুমি এবং তোমার ভাই হারুন সহ ফেরাউনের নিকট যাও এবং ফেরাউনকে তুমি দ্বীনের দাওয়াত দাও, কেননা ইন্নাহু তাগা, কেননা ফেরাউন তো সীমালঙ্ঘন করে ফেলেছে। ফেরাউন নিজেকে রব দাবি করেছে, সে সবাইকে বলে আমি তোমাদের রব, আনা রব্বুকুমুল আলা। সে তার রাজত্বের সকল মানুষকে বলে দিল, হে আমার রাজ্যের লোকেরা, তোমরা জেনে রাখো আমি তোমাদের বড় রব, বড় খোদা। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি এবং তোমার ভাই গিয়ে এবার ফেরাউনকে দাওয়াত দাও, সে তো সীমালঙ্ঘন করেছে। এরপর মুসা এবং তার ভাই হারুন আলাইহিস সালাম সহ ফেরাউনের দরবারে গেলেন। ফেরাউনের নিকট গিয়ে বললেন, ফামার রব্বুকুমা ইয়া মুসা। ফেরাউনকে যখন দ্বীনের দাওয়াত দিলেন, যখন এক আল্লাহর ইবাদতের জন্য নির্দেশ দিলেন, তখন ফেরাউন বলে উঠল, হে মুসা, তোমার রবকে? কেননা মুসা আলাইহিস সালামকে তো ফেরাউনের ঘরে আল্লাহ তাআলা বড় করেছেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে বড় করার জন্য যত প্রক্রিয়া সবকিছু ফেরাউনের ঘরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে এভাবে বড় করেছেন। ফেরাউন বলল, হে মুসা, আমি তো তোমার রব, আমি তো তোমাকে বড় করেছি, আমি তো তোমাকে খাওয়াইছি, আমি তো তোমাকে এভাবে তোমার সকল কিছুর আঞ্জাম আমি করেছি, আমি তো তোমার রব, আবার তোমার রবকে? ফেরাউন বলল, ফামার রব্বুকুমা ইয়া মুসা, হে মুসা, তোমার রবকে? আমি তো তোমার রব, তোমার রবকে আবার? তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে বাণী পেয়ে ফেরাউনকে বললেন যে আমার রব হলো রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রব তো ওই মহান মালিক যিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে আকৃতি দান করে অতঃপর মানুষকে সঠিক পথের নির্দেশ দিয়েছেন, সঠিক পথ প্রদর্শন করেছেন, তিনি হচ্ছেন আমার মালিক আল্লাহ। সেই রবের প্রতি তোমাকে ডাকতেছি, সেই রবের প্রতি তুমি ঈমান আনো। কিন্তু ফেরাউন তার সে মুসার কথা শুনে না, মুসার কথা তো শুনে নাই, বরং মুসাকে এবং তার জাতিকে যে পরিমাণ অত্যাচার করেছে ফেরাউন, সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন আবার সে ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মুক্তি দান করেছেন।